আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রোডাক্টের আপডেট হচ্ছে Ponds স্কিন ইনস্টিটিউটের ব্রাইট বিউটি। এটা হচ্ছে সেরাম ক্রিম, পন্ডসের ব্রাইট বিউটি সেরাম ক্রিম। এটার সাইডটা কেমন দেখতে, কাভারটা দেখাই। যে একটা হচ্ছে এই একটা পাশ, যে এটা হচ্ছে আরেকটা পাশ, এটা হচ্ছে আরেকটা পাশ, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আরেকটা পাশ, এটা হচ্ছে আরেকটা পাশ, এটা হচ্ছে আরেকটা পাশ। তো এই ক্রিমটার ওজনটা একটু দেখি কতটুক থাকে এই ক্রিমটার ভেতরে। এই যে এখানে লেখা আছে এটা হচ্ছে 23 গ্রামের একটা ক্রিম। এই যে এখানেও লেখা আছে 23 গ্রামের ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু আমদানিকারক হচ্ছে এই যে ইউনিলিভার বাংলাদেশের। এবং এই ক্রিমটার প্রাইস আমরা যদি একটু দেখি সেটা হচ্ছে 160 টাকা। এই যে দেখেন লেখা আছে সর্বোচ্চ খুচরা মূল্য 160 টাকা। তাহলে 23 গ্রাম ক্রিমের ওজন হচ্ছে 160 টাকা। আমদানিকারক হচ্ছে ইউনিলিভার। Ponds ক্রিমটার নাম হচ্ছে Ponds ব্রাইট বিউটি। তো Ponds ব্রাইট বিউটি ক্রিমের আপডেট এইটাই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।